আকাশটা কীরকম ঘোলা ঘোলা মেঘাচ্ছন্ন, কি মেঘ আসবে নাকি কিছুই বুঝতে পারছি না। আর গরমও পড়ে গেছে। আর দেখতে দেখতে আমাদের রমজানের দিনগুলিও খুব দ্রুতই চলে যেতে শুরু করেছে, প্রায় এক সপ্তাহের মতো হয়েই যাচ্ছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া। আজকের ব্লগটি আমি নিয়ে এসেছি। আমি পুরো দিনের করছি না, ছোট্ট অল্প একটু, যেহেতু এখন রোজ রমজান মাস, এখন আমাদের ভিডিওতে বড় ভিডিও করতে আমাদের অনেকই কষ্ট হয়ে যায়, কারণ আমরা কোন সময় কি করি তার কোনো ঠিক থাকে না। আমি এই তেরাবির পরে আমরা যে সমস্ত টিফিন করি সেই টিফিনটাই আমি বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আটা নিয়েছি আর একটি বড় আলুকে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমি সবগুলিকে একসঙ্গে মিশাবো, তার সঙ্গে একটু মিট মশলা বা গরম মশলার গুঁড়ো দেব, আর একটু কি দেব আমি বিট লবণ। সবগুলিকে একসঙ্গে আমি মিশিয়ে কি বানাতে চলছি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আজকের আমার এই ভিডিওটি যে সমস্ত বন্ধুরা যে যেখান থেকে দেখছেন, কাছ থেকে হোক আর দূরে থেকে হোক, দেশ থেকে বা দেশের বাহিরে থেকে হোক, এপার বাংলা ওপার বাংলা, আমার সমস্ত দর্শক বন্ধুদের রইল আমার অন্তর ভরা অনেক অনেক ভালোবাসা এবং রমজান মাসের রমজান মাসের রমজান মুবারক। আমি সকল বন্ধুদের জন্য আমি এই শুভেচ্ছা ভালোবাসা দিচ্ছি বন্ধুরা। আমি সমস্ত মশলা এবং ধনে পাতা, পেঁয়াজ পাতা সব আলু একসঙ্গে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি, আর এর মধ্যে সাদা তেলও আমি দু চামচের মতো দিয়ে দিয়েছি। দেখতে থাকো বন্ধুরা, খুব সুন্দর করে হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে আলুর দ্বারা যতটুক আটাগুলি মাখা যায় ব্যাটারটা, আর পরে সামান্য পরিমাণে জল দিতে হবে। জলটা খুবই মানে হিসেব করে দিতে হবে, আর না হলে কিন্তু এই জল যতই আটা মাখা যাক এত শুকাবে না। আমি এখানে এই যে মিট মশলা দিয়ে দিয়েছি, চিকেন মিট মশলা, এটার গন্ধটা খুব ভালো। একটু জলও দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে। এখন সবই মেখে নিচ্ছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আমার জলটা একটু বেশি হয়ে গেছে, তাই আমি এখানে আরও আটা দিলাম, দিয়ে সবগুলি এই মেখে নিচ্ছি। বন্ধুরা, নতুন কোনো দর্শক বন্ধু যদি আজকে আমার এই ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আমার বন্ধু হয়ে থাকবেন এবং যখনই বেল আইকনটি প্রেস করে রাখবেন তখনই নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। আমি কথা বলতে বলতে আমার সমস্ত ব্যাটারগুলি সুন্দর করে মেখে আমি লেচি করে এখন আমি রুটিগুলি মানে পরোটাগুলি বেলে নেব। এত মানে অস্বাভাবিক সুস্বাদু হয় কি বলবো বন্ধুরা, একদম ঝটপট কম সময়ে ঘরে থাকা সামান্য উপকরণে। এবং আমরা যে রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে আমরা খাই আলুর পরোটা, তার থেকে আরও অনেক বেশি সুস্বাদু। এবং সেখানে একটা পরোটা কত দাম, কিন্তু বাড়িতে খেলে সেই পয়সার দশ ভাগের এক ভাগও লাগবে না, পেট পুড়ে খাওয়া যাবে। তাই আমরা আমাদের বাড়ি ঘরেই বানাতে চেষ্টা করব। এখন তেরাবির পরে ঘরের সমস্ত ছেলেরাই মসজিদ থেকে বাড়িতে আসার আগে প্রায় দেখা যায় যে বাইরে চা খান, নানা রকম মুখরোচক জিনিস খান, কিন্তু আমরা প্রতিদিন যদি একটা কিছু ঘরে বানিয়ে সুন্দর করে হাতে রাখি বানিয়ে, তাহলে কিন্তু ওনারাও কিন্তু তেরাবির পরে আর ওই সমস্ত দোকানের পচা জিনিস না খেয়ে ঘরে এসেই খাবে, আর আমরাও খেতে পারবো, সাশ্রয়ও হবে আর স্বাস্থ্যও ভালো থাকবে। দেখুন বন্ধুরা, আমার পরোটাগুলি হয়ে যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে পরোটাগুলি। কিন্তু আমি গোল্ডেন কালার করে করে ভেজে নিচ্ছি। আর এত অসম্ভব মানে একটা সফটনেস থাকে যে যদি তিন চার ঘন্টাও হয়ে যায় তবু এগুলি কিন্তু শক্ত হবে না। আপনারা ছোট বাচ্চাদেরও খাওয়াতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় তিন চার বছরের বাচ্চারা ভাত খেতে চায় না, তখন এরকম একটা বানিয়ে দিলে ওদের বেশ ভালোই হবে। আর আলুতে ওদের ক্ষতি হবে না, কারণ বাচ্চাদের জন্য আলু খুবই দরকার, বাচ্চাদের শরীরে প্রোটিন খুব বেশি দরকার। তাই আর সেদ্ধ করে ফেলে দিলে কিন্তু সেই কার্বোহাইড্রেটের যেই গুণটা সেটা চলে যায়, তখন আর এত ক্ষতি হয় না। এই কারণে আলু সেদ্ধ করে খাওয়া খুবই ভালো। এখন এই পরোটাগুলি কি দিয়ে খাওয়া হবে? পরোটাগুলি খেতে গেলে একটু চাটনি, মিষ্টি চাটনি হোক বা কোনো কিছুর একটু ভর্তাই হোক। এখন আমি এত রাত্রে কি দিয়ে পরোটাগুলি খাবো? এখন আমি পরোটাগুলি খাওয়ার জন্য আমি মনে মনে চিন্তা করছি একটু টক মিঠে ভাব থাকা কোনো চাটনি যদি হতো, যে মিষ্টি চাটনি, টকও থাকবে মিষ্টিও থাকবে, তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদ হতো। আমি কিন্তু খাই, কে কে আমার মতো খায় কে জানি, জানি না, কেউ আবার হাসবে। আমি এগুলি খাওয়ার জন্য আমি কি করেছি, কুলের আচার আগেই বানিয়ে রেখেছি। কুলের আচার আরেকদিন কুলের আচারের রেসিপি আপনাদের দেখাবো। এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি, আমার চাও হয়ে যাচ্ছে, চাও নেব, কারণ এই সময় একটু চা খেলে ভালো লাগে, না হলে কিন্তু এই চা না খাওয়ার তো অভ্যাস, না খাই তাহলে অনেক সময় শারীরিক অসুস্থতা হয়ে যায়, যেমন মাথা ব্যথা বা মুড অফ বা কোনো কাজ করার এনার্জি থাকে না। তাই আমি একটু চা খাই এই তেরাবির পরে। আর তো কেউ নেই, আমি আর কাকে খাওয়াবো? আমি খাই বা আমার ছেলে থাকলে ছেলে খায়, আমি খাই, এই দুইজনই। চাটা খুব সুন্দর হয়েছে। এখন চা দিয়ে আর এই পরোটা দিয়ে আর সঙ্গে কী নেব, এই যে কুলের আচার বলেছিলাম, কুলের আচার। তাহলে বন্ধুরা কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এভাবে সব সময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এবং এই দেখুন কুলের আচার, সর্ষে ফোড়ন দিয়ে, কুল দিয়ে আর চিনি দিয়ে একটা আমি আচার বানিয়েছি, রুটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে খাবো, দুর্দান্ত টেস্টি লাগে, টমেটোর সস থেকে আরও বেশি স্বাদ। ও বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার জন্য আবারও অনেক অনেক দোয়া। প্রত্যেকের পরিবারে যেমন বয়ে নিয়ে আসে এই রমজানের সুখের বার্তা, এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন ভারতের আসামের হোজাই থেকে দৈনন্দিন জীবন চ্যানেল টু এর ভিডিওগুলি। বন্ধুরা সবাই একটু আমার অন্য ভিডিওগুলিতে ভিজিট করবে, ভালো লাগবে, দেখবে অনেক রকমের রেসিপি আছে বা অনেক সাংসারিক টিপস আছে বা মেডিসিন সম্বন্ধেও আছে হোমিওপ্যাথিক। তাই বন্ধুরা সবাইকে আবার আবার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এই ভিডিওটি শেষ করতে চলছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, আমি একটু কেটে আপনাদের দেখালাম। আজ রাখি, আসসালামু আলাইকুম।